আচ্ছা,
সিঙ্গেল জয়েন্টের বৈশিষ্ট্য হচ্ছে এই কাঠটা দেখা যাচ্ছে এখান থেকে এত অব্দি চওড়া, একটাই কাঠের। এটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 30,000 টাকা, 30,000 টাকা।
আচ্ছা,
এই আর একটা কৃষ্ণচূড়া রয়েছে 45-এর, এই একটা বডি ডিজাইন রয়েছে, এর দাম রয়েছে 45,000 টাকা।
বাহ বাহ,
আমাদের এখানে যে সমস্ত 30,000 টাকা করে রয়েছে বক্স, আর প্রত্যেক সব বক্স খাট হবে।
আচ্ছা, এগুলো সবই বক্স খাট তো? আচ্ছা,
এই গোলাপ খাটগুলো পেয়ে যাবেন সিঙ্গেল জয়েন্টের, এগুলো পেয়ে যাবেন 50,000 টাকা করে।
ওটার ডিজাইনই খুবই সুন্দর।
সবকটা হিট ডিজাইন। এটা আবার সিটি রয়েছে, আমি আগে আকাশমণি কাঠের দেখালাম, এটা আবার আকাশমণি কাঠের রয়েছে।
বাহ, আচ্ছা,
স্টোরেজ তো থাকেই, এই স্টোরেজের মধ্যে ছোটখাটো হয়তো জিনিসপত্র রাখতে পারলেন, ব্যাস।
বাহ, দারুণ দারুণ।
এগুলো পেয়ে
Welcome to Digital Baazaar. নমস্কার, আমি সোমনাথ কুন্ডু, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল থেকে অলরেডি আপনারা জানতে পেরে গিয়েছেন আজকের ভিডিওতে কি নিয়ে কথা বলতে চলেছি, কি দেখাতে চলেছি এবং কোথায় এসেছি। তাই আর সময় নষ্ট না করে চলুন তাহলে সরাসরি ওনাদের থেকেই জেনে নেওয়া যাক। নমস্কার sir, welcome to Digital Baazaar. আমাদের ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আপনাকে অনেকেই চেনে, আপনি বেশ পপুলার, তবুও আমাদের পরিচয়, আমাদের দর্শকদের জন্য যদি আপনার পরিচয়টা দেন আর আপনার কোম্পানির পরিচয়টা যদি দেন।
নমস্কার, আমার নাম রাহুল সরকার, আমাদের দোকানের নাম shree ganesh wood park, এটা আমাদের কাঁচরাপাড়াতে। এছাড়া আমাদের হালি শহরে কারখানা তৈরি হয়ে গেছে, তো আপনারা আসলে এখন পোড়া মাল, যেটা আমাদের পালিশ ছাড়া মাল, এটা আমাদের মূল বৈশিষ্ট্য, সেটা কিন্তু আপনারা হালি শহরে গিয়ে আবার দেখতে পারবেন। আর যেটা আমাদের কাঁচরাপাড়া আউটলেট ছিল, সেখানে কিন্তু এখন সব কিন্তু পালিশ করা রেডি মাল পেয়ে যাবে। তো আমি প্রথমে স্টক গুলো দেখিয়ে দিই যেগুলো আপনারা আজকে আমি শুধুমাত্র কাঠেরই খাট দেখাবো, কারণ কি আমরা যেইটার উপর বিশেষ করে ভালো মতো এগিয়ে এসেছি আর 4-5 বছর ধরে, আমরা সেই জিনিসটাকে ধরে রেখেছি আর তার উপরে প্রপারলি সার্ভিস দিয়ে যায়।
হ্যাঁ, আজকে কি কি দেখছি স্যার? আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা,
তো কাঠ মানে হচ্ছে সোনা, এটা সবাই জানে।
সে তো ঠিক,
নানান রকম কাঠ রয়েছে, প্রত্যেকটা কাঠই ভালো। কাঠের জিনিস ওই 5-10 বছর না, সারা জীবন চলে যাবে, সারা জীবন ওয়ারেন্টি দেওয়া যাবে। তো ওই জন্যই আমরা কিন্তু ভিডিওতে Lifetime Warranty দিয়ে থাকি।
ঠিক কথা,
তো বেশি দেরি করবো না, যে স্টক গুলো দেখিয়ে দিই, কারণ কি অনেকেই আমাদের স্টক ভালো করে বুঝতে অসুবিধা হয়।
নিশ্চয়ই স্যার, চলুন
নিশ্চয়ই কেউ যদি আমাদের বলে তাহলে আমরা কিন্তু এই ভিডিওটা তাকে ফরওয়ার্ড করে দেবো। আপনারা পাচ্ছি 2025-এর আজকে আগস্ট সেপ্টেম্বর মাস, তো আমরা এই ডেটে যে ভিডিওগুলো করছি কিন্তু আপনারা কিন্তু এই অনুযায়ী স্টক গুলো পেয়ে যাবেন। স্টক গুলো আপনারা দেখি, এগুলো আছে 4 7 আছে, 5 7 আছে, 6 7 আছে, এগুলো সবাই পেয়ে যাবে।
চলুন স্যার।
শামুক খাট, আপ খাট, সব সিঙ্গেল জয়েন্টের আছে।
আচ্ছা
সিঙ্গেল জয়েন্টের বৈশিষ্ট্য হচ্ছে এই কাঠটা দেখা যাচ্ছে এখান থেকে এত অব্দি চওড়া, একটাই কাঠের, কোনো জয়েন্টই নেই, মাঝখানে কোনো জয়েন্ট নেই, একটাই কাঠের।
আচ্ছা, মানে মাঝখানে কোনো জয়েন্ট নেই।
এই পেছন দিয়ে আসলে দেখানো যাবে, এখান থেকে অন্তত একটাই কাঠের। এটা 4 ফুটের আছে, এর দাম আসলে 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা
এছাড়া 5 ফুটের 6 ফুটের কাঠের মধ্যে সিঙ্গেল জয়েন্ট থাকে। সিঙ্গেল জয়েন্টের অর্থ হচ্ছে একটাই শুধু সিঙ্গেল জয়েন্ট রয়েছে।
আচ্ছা
তো এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে 30,000 টাকা করে।
আচ্ছা, স্টার্টিং কত থেকে দাদা?
স্টার্টিং আমাদের হয়ে যাচ্ছে হলো 17,000 21,000 থেকে স্টার্টিং হচ্ছে, কিন্তু আমি যেগুলো ভালো শক্তপোক্ত খাট সেগুলো আমি ভিডিওতে দেখাই।
আচ্ছা, ওকে,
কারণ আমার প্রচুর ভিডিও রয়েছে যেখানে 17,000 21,000-এর প্যানেল খাটগুলো আপনারা দেখে নিতে পারেন।
আচ্ছা,
এগুলো রয়েছে শামুক খাট রয়েছে প্রচুর, একই ডিজাইন দু তিনটে করে রাখা হয়, কারণ কি অনেকেরই রিকোয়ারমেন্ট থাকে যে একই জিনিস দু তিনটে করে নেবো। মানে ঘরে দেখা যাচ্ছে দু তিনজন ভাই, তো সবার দেখা গেলো একই ডিজাইন পছন্দ, তো বাড়িতে দেখা গেলো দুই বোন আছে, তাহলে একই ডিজাইন পছন্দ, তো সেগুলো আমাদের সমস্যা হয়ে যায়।
একই ডিজাইন পছন্দ, ঠিক কথা, ঠিক ঠিক ঠিক।
ওই জন্য কিন্তু আমরা একই ডিজাইন দু তিনটে করে বানিয়ে রেখেছি।
বাহ।
তো আরেকটা আমি শিরিষ কাঠের স্টক দেখিয়ে দিই, এটা হচ্ছে 6-7 রয়েছে, এটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 30,000 টাকা।
আচ্ছা। বাহ।
এগুলো কোনো খাটে কিন্তু আমাদের এখানে ফিনিশ করা নেই, এগুলো সব গালা পালিশ করা রয়েছে।
আচ্ছা।
গালা পালিশ করার অর্থ হচ্ছে এটাকে সারা জীবন মেনটেন করা যায়, মানে কোনো দেয়ালে পুট্টি করা নেই অথবা রয়্যাল প্লে করা নেই, প্লেন রং করা আছে।
আচ্ছা। আচ্ছা।
আপনি 2 বছর 4 বছর অন্তর অন্তর যেরকম ঘর বাড়ি মেনটেন রাখতে পারবেন, সেরকমই কিন্তু কাঠের জিনিস গালা পালিশ করা থাকলে সারা জীবন মেনটেন রাখা যায়।
আচ্ছা। আচ্ছা।
এই হচ্ছে গালার বৈশিষ্ট্য। আর গালা পালিশ করা থাকলে যখনই নেক্সট টাইম আবার গালা পালিশে মেনটেন হবে, সেই সময় কিন্তু পালিশের শাইনিং আরো বেড়ে যায়।
আচ্ছা। আচ্ছা।
আমাদের এখানকার একটা হিট ডিজাইন রয়েছে, যেটা সবার খুব পছন্দের, আমারও খুব পছন্দের, শকুন্তলা ডিজাইন।
বাহ, দারুণ দারুণ।
এটাও কিন্তু সিঙ্গেল জয়েন্টে রয়েছে, মানে এখান থেকে দেখা যাচ্ছে এখানে অব্দি একটাই কাঠ রয়েছে, আর তার নিচে গিয়ে একটা জয়েন্ট।
আচ্ছা। বাহ।
তো এগুলো আপনারা পেয়ে যাবেন 50,000 টাকা করে সিঙ্গেল জয়েন্টের।
বাহ।
আর এই জিনিসগুলোকে আবার 40-45-ও করা যায়, সেই রিজনগুলো আমি বলে দিচ্ছি।
আচ্ছা।
এগুলো যেরকম সিঙ্গেল জয়েন্ট রয়েছে, এখানে সাইড পাশে কিন্তু আপনারা পেয়ে যাবেন কর্পূর কাঠের। কর্পূর কাঠ হচ্ছে শাল কাঠের মতো শক্ত, আর প্লাইয়ার কিন্তু এমআর গ্রেডের পেয়ে যাবেন।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
যেগুলো আমাদের 40-45-এ এই জিনিসই দেওয়া হয়, সেগুলো হচ্ছে শিরিষের পাশে থাকে আর প্লাইটাও কমা থাকে, প্লাস মাল্টিপল জয়েন্ট থাকে।
আচ্ছা।
এই যে হেড পার্টে যে সিঙ্গেল জয়েন্টটা রয়েছে, এখানে কিন্তু মাল্টিপল জয়েন্ট থাকে।
আচ্ছা।
সেই মাল্টিপল জয়েন্ট খাটা আমি আজকে ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো।
আচ্ছা। আচ্ছা।
তো যেরকম শকুন্তলা ডিজাইন প্রচুর রয়েছে, একসাথে
মাল্টিপল জয়েন্ট যেটা থাকছে দাদা, সে এখানে কি ব্রেক হওয়ার তো কোনো সম্ভাবনা নেই?
জয়েন্ট হচ্ছে যে কোনো জায়গায় জয়েন্ট হলে সেই জয়েন্টটাকে ফাঁকা হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা।
এই প্রশ্নের উত্তর আমি যেরকম অনেকে ভাবে যে হয়তো শিরিষ কাঠ দিলে সেই জয়েন্টটা ফাঁকা হয়, কিন্তু আমি আজকে সেগুন কাঠের যে জয়েন্ট ফাঁকা হয়, সেগুন কাঠের যে বেন্ডিং সমস্যা হয়, এটাও ভিডিওতে দেখিয়ে দেবো।
আচ্ছা। আচ্ছা।
কারণ ওরকম স্টকগুলো আমরা এখানে রেখে দিয়েছি।
আচ্ছা। আচ্ছা।
এরকম মেহগিনি কাঠের খাট রয়েছে, পুরো এর পালিশ কোয়ালিটি আলাদা, লাল লাল টাইপের।
আচ্ছা।
এটা কখনো গালা পালিশ দিয়ে এটাকে ঢেকে দেওয়া যাবে না। এটা হলো 45,000 টাকা।
আচ্ছা।
এখানে রয়েছে মেহগিনি কাঠের একটা রয়েছে, এছাড়া এদিকে পেছনে আকাশমণি কাঠেরও রয়েছে, সব কিন্তু আলবিন করা জয়েন্টের রয়েছে।
আচ্ছা।
এগুলো আপনারা পেয়ে যাবেন 45,000 টাকা করে এই সমস্ত ডিজাইনগুলো।
আচ্ছা। আচ্ছা।
আকাশমণি কাঠও খুব ভালো কাঠ, সেগুলো কিন্তু সেগুলোর মতো কিছুটা ফাইবার হয়ে যায়। এই যে দেখুন আকাশমণি কাঠের খাট, এগুলো কিন্তু মাল্টিপল একই ডিজাইন দুটো করে তৈরি করা।
আচ্ছা। বাহ, দারুণ ডিজাইনগুলো।
পেছনে ফাইবার দেখলে কিন্তু অনেকটা সেই দেশি সেগুন টাইপের ফাইবার থাকে, কিন্তু কাঠটা হচ্ছে আকাশমণি কাঠ।
আচ্ছা।
এর কিন্তু দেখুন মাল্টিপল জয়েন্ট রয়েছে, 10টা জয়েন্ট আছে, কিন্তু একটাও ফাঁকা হয়নি।
আচ্ছা।
তো এই না যে 10টা জয়েন্ট দিলেই ফাঁকা হবে বা সিঙ্গেল জয়েন্ট হলে ফাঁকা হবে না।
আচ্ছা। এটা কিভাবে বোঝা যাবে এটা যদি দর্শকরা?
এটা হচ্ছে কাঠের একটা নিজস্ব গুণ।
আচ্ছা।
সব মানুষই যে ভালো হয়, সব মানুষই যে খারাপ হয় এমনটাও নয়। তো সেরকম সব কাঠের মধ্যে কোন কাঠটা যে ফাঁকা হবে এটা বলা মুশকিল।
ঠিক কথা। আচ্ছা।
তো আমি একটা ওটারও এক্সাম্পল করে ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো।
আচ্ছা।
তার আগে স্টকের কালেকশন গুলো দেখি। এটা একটা কৃষ্ণচূড়া ডিজাইন রয়েছে, এর দাম রয়েছে 45,000 টাকা।
নিশ্চয়ই স্যার।
এই একটা ডিজাইন রয়েছে, দামও রয়েছে 45,000 টাকা। এই আর একটা কৃষ্ণচূড়া রয়েছে 45-এর। এই একটা বডি ডিজাইন রয়েছে, দামও রয়েছে 45,000 টাকা।
বাহ বাহ।
আমাদের এখানে যে সমস্ত ডিজাইন গুলো রয়েছে সেগুলো কিন্তু কাস্টমারদের বারবার পছন্দ হয়েছে, আর আমরা সেগুলো বারবার বানিয়ে গেছি। তো এই একটা যে প্রথম কোশ্চেন ছিল যে জয়েন্ট ফাঁকা হয় কি হয় না, এটা সেগুন কাঠ, এটা কিন্তু কোনো নাইজেরিয়া সেগুন কাঠের স্টক।
আচ্ছা।
আমি পার্টিকুলারলি এই জায়গাটা শুধু দেখিয়ে দেবো। এই দেখুন জয়েন্টটা কিন্তু অলরেডি এখানে ফাঁকা হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ।
এইবার এটা দেখা যাচ্ছে খাটটা 10% জায়গায় হয়েছে, মানে 10টা আমের মধ্যে এরকম একটা আম খারাপ হয়, সেরকমই হচ্ছে শুধু ওই জায়গাটা হয়েছে।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু খাটটা চেক করা যায় আর কিন্তু কোথাও ফাঁকা হয়নি।
আচ্ছা। আচ্ছা।
এটা হলো নাইজেরিয়া সেগুন কাঠের। তো এটা হচ্ছে যখনই জয়েন্ট দেওয়া হয় বা সিজন কাঠে জয়েন্ট দেওয়া হয়, দেখা যাচ্ছে কোনো কাঠের কোনো অংশটা শোকায়নি, তো সেই কারণেই জয়েন্টটা ফাঁকা হয়।
আচ্ছা। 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 আচ্ছা।
তো এখানে হচ্ছে নাইজেরিয়া সেগুন কাঠের স্টক রয়েছে। এটা একটা নাইজেরিয়া সেগুন রয়েছে, এর দাম রয়েছে 5 সাথে, এর দাম রয়েছে 50,000 টাকা।
আচ্ছা।
এটা যদি আমরা সিপি সেগুনে নেন, এর দাম পড়বে 60,000 টাকা। তো সিপি সেগুনের থেকে আমরা সব রকম কাঠেই কাজ করি, কারণ সিপি সেগুন আজকে মানুষ 30-35-এ দিয়ে দিচ্ছে, জানি না কিভাবে দিচ্ছে, কিন্তু আমরা যেটা ডিল করে আসছি সেটাই বারংবার ডিল করে যাবো।
আচ্ছা। আচ্ছা। ঠিক। আচ্ছা।
তো এই একটা নাইজেরিয়া সেগুন কাঠের রয়েছে, এর দাম রয়েছে 55,000 টাকা। এটাও 55,000 টাকা। সব কিছু গালা পালিশ করে রেখে দেওয়া আছে, এই না যে সব শাইনিং করা রয়েছে, কোনো রেডি স্টক না, এগুলো কিন্তু জাস্ট গালা পালিশ করে রেখে দেওয়া।
আচ্ছা। আচ্ছা, শুধু আজকে ডিজাইনটা দেখাচ্ছেন, মানে যেগুলো পালিশ নেই বা এসে তারা যদি কাঠ যাচাই করতে চায় সেই কারণে আপনারা এইভাবে রেখে দিয়েছেন।
হ্যাঁ, শুধু ডিজাইন গুলো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, একদম তার জন্য আমি আলাদা সেগমেন্ট করে দিয়েছি। আমাদের হালি শহরে পুরো একদম পালিশের ছাড়াই সেটা, ওখানে মাল তৈরি হচ্ছে।
আচ্ছা।
একবার কেউ যদি বলে আমাকে পোড়া মাল দেখতে হবে, তো হালি শহরে নামবে, হালি শহর নেমে মনসাতলা আগে হচ্ছে আমাদের ওয়ার্কশপ, ওখানে গিয়ে একদম কাঠ কিভাবে তৈরি হচ্ছে, কিভাবে ডিজাইন হচ্ছে, পোড়া মাল সব দেখে নিতে পারবে।
আচ্ছা। আচ্ছা।
তো আমরা এইগুলো কেন রেডি করে রেখেছি, ধরুন 4 সাতের খাট অনেকেই আমরা দিতে পারতাম না, পুরো 4 সাথে রেডি করা আছে সিঙ্গেল খাট।
আচ্ছা।
এগুলো কিন্তু সিঙ্গেল খাট প্লাস সিঙ্গেল কাঠের রয়েছে, সিঙ্গেল কিছু কিছু কাঠ রয়েছে পুরো সিঙ্গেল কাঠের, এখান থেকে নিচে অব্দি হচ্ছে একটাই কাঠ, কোনো জয়েন্টই নেই, সিঙ্গেল কাঠ খাট প্লাস হচ্ছে সিঙ্গেল কাঠের।
আচ্ছা। বাহ।
এগুলো আপনারা পেয়ে যাবেন, নানান ডিজাইন রয়েছে, লাভ আছে, শামুক আছে, বেড ডিজাইন পেয়ে যাবেন। এগুলো সব কিন্তু 25,000 টাকা করে রয়েছে বক্স, আর প্রত্যেক সব বক্স কাঠ হবে।
আচ্ছা, এগুলো সবই বক্স খাট তো? আচ্ছা।
এই দেখুন ন্যাচারাল যে শাইনিংটা আপাতত লাইটের মধ্যে দেখা যাচ্ছে, এটা কিন্তু সারা জীবন আপনার বাড়িতে থেকে যাবে, মানে আজ থেকে 15 বছর পর অরিজিনাল কাঠের যে শাইনিংটা সেটা কিন্তু সারা জীবন থেকে যাবে।
হ্যাঁ, অরিজিনাল কাঠের তো সেটাই।
এছাড়া আপনাদের এদিকটা কিছু দেখিয়ে দেবো, এটা নাইজেরিয়া সেগুন কাঠের রয়েছে, ফাইবার কোয়ালিটি দারুণ রয়েছে, ফাইবার কোয়ালিটি দেখলে মনে হবে সিপি সেগুন। এগুলোকেই 70-75 সেল করা যায় সিপি সেগুন বলে।
আচ্ছা।
তো এর when quality অনেক সুন্দর আছে। আমি আরো পেছন দিক দিয়ে এগুলো দেখিয়ে দেবো। এর দাম রয়েছিল 55,000 টাকা, এর দাম রয়েছে 55,000 টাকা।
আচ্ছা।
এর ফাইবার কোয়ালিটি একবার দেখুন, পেছন জায়গায় ফাইবার কোয়ালিটি দেখুন, নাইজেরিয়া সেগুন কিন্তু ফাইবার আছে সিপি সেগুনের মতো।
বাহ,
এই যে when quality আছে, এগুলোকেই কিন্তু 70-75 বিক্রি করা যায়। তো এগুলো আমার দ্বারা অন্তত সম্ভব না, কারণ যেটা একটা মানুষের হয়তো ভালো গুণ হতেই পারে, কিন্তু সে কিন্তু সব কোনো কোম্পানির সিইও হতে পারে না, ঠিক আছে?
মানে যেটা সঠিক সেটাই আপনি বলে বিক্রি করেন। ঠিক, ঠিক কথা,
সিইও হতে গেলে তার যোগ্যতা লাগে, কিন্তু তাকে সব দিক দিয়ে পারফেক্ট হতে লাগবে।
ঠিক,
এই কাঠটা হয়তো সিপি সেগুনের মতো ফাইবার, কিন্তু সিপি সেগুন না, নাইজেরিয়া থেকে এসেছে, ফাইবার ভালো, ওই জন্য এটা 55,000 টাকাই দাম,
ঠিক কথা। নাইজেরিয়া। আচ্ছা আচ্ছা, এটাই যদি সিপি সেগুন হয়ে যেত তাহলে কিরকম প্রাইস?
70 থেকে 75,000 টাকা দাম।
আচ্ছা
সিপি সেগুন যেটা সব থেকে মেন সমস্যা, অনেকভাবে জয়েন্ট ফাঁকা হয় না, ক্র্যাক হয় না, বা বেন্ডিং সমস্যা হয় না।
আচ্ছা,
এই দেখুন এখানে একটা খাট রয়েছে, এটাকে যদি আমি এখান দিয়ে দেখাই, এই দেখুন অলরেডি হালকা একটু বেন্ড হয়ে গেছে। ভিডিওতে প্রপারলি না বোঝা গেলেও এটা কিন্তু হালকা একটু বেন্ড হয়ে গেছে, হালকা মাথার দিকে একটু ওঠালেই বোঝা যাবে যে মালটা বেন্ড হয়ে গেছে।
হ্যাঁ, হালকা এই জায়গাটা দিয়ে বেন্ড বেন্ড লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা একটা নাইজেরিয়া সেগুন কাঠের রয়েছে, এর দাম রয়েছে 55,000 টাকা। এছাড়া যে শিরিষ কাঠের যে সমস্যা হয় বা যে কোনো কাঠের সমস্যা, এই যে সিঙ্গেল জয়েন্ট, এই জয়েন্টটাই কিন্তু শুধুমাত্র ফাঁকা হয়েছে, এই যে সিঙ্গেল জয়েন্ট এটাই কিন্তু ফাঁকা হয়েছে।
আচ্ছা আচ্ছা
এগুলো রেখে দেওয়ার মানে হচ্ছে এগুলো কিন্তু যদি আমি 2 বছর আগে সেল করে দিতাম দাম কমে, কিন্তু এগুলো বাড়িতে গিয়ে হতো, বাড়িতে হলেও কোনো সমস্যা নেই, আমাদের লাইফ টাইম ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা
এখান থেকে ওই নিচ অব্দি হচ্ছে একটাই কাঠ।
আচ্ছা,
তো ওই যে দেখুন সিঙ্গেল জয়েন্টটা, ওটাই শুধু ফাঁকা হয়েছে।
হ্যাঁ, ওই যে জয়েন্টটা যেটা রয়েছে।
এগুলোর কথার অর্থই হচ্ছে শুকনো কাঠ বা হচ্ছে সিজন করা কাঠ। এই যে আরেকটা জিনিস দেখি যে ট্রিপল জয়েন্ট, এই যে এই খাটটা দেখুন, এখানে কিন্তু নাই নাই করে শিরিষ কাঠেই 7-8টা জয়েন্ট রয়েছে, ওপরে গিয়ে কত জয়েন্ট, কিন্তু একটা জয়েন্টে ফাঁকা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জয়েন্টগুলোর কারণে এখানে একটা বারও দিতে হয়েছে।
তো এইটা বলা যায় একটা বাটাম দেওয়া হয়েছে যাতে খাটটাকে টেনে ধরে রাখতে পারে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, যেখানে জয়েন্ট থাকছে সেই জায়গাটা বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে না?
না, ওরকম কোনো বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে না।
আচ্ছা,
এটা বললাম যে ওই যে কাঠ হচ্ছে সবথেকে বড় জিনিস। মানুষ আজকে প্লাইয়ের দিকে বা পার্টিকাল বোর্ডের দিকে বা এমডিএফ এর দিকে শিফট হয়েছে এই কারণেই কি মানুষ এগুলোকে টলারেট করতে পারছে না।
ঠিক কথা,
দোকানদারের সাথে মিসকমিউনিকেশন হয়ে যাচ্ছে বা কোনো রকম বাজে সম্পর্ক হয়ে যাচ্ছে যে কেন হয়েছে কি হয়েছে।
ঠিক
মানুষ চাইছে যে আজকে প্লাইয়ের জিনিস নেবো যাতে 5 বছর কিছু না হয়, কিন্তু 5 বছর পর যে সেই জিনিসটাকে ফেলে দিতে লাগবে এটা কেউ মাথায় নেই।
ঠিক ঠিক কথা।
কাঠের জিনিস যাই সমস্যা হয়ে যাক, একটা কিন্তু নিজের হাতে বানানো বাড়ির মতন, সে যেখান থেকেই নিন যাই নিন, কাঠের জিনিস মানে সারা জীবন আপনার বাড়িতে থেকে যাবে।
লাইফ টাইম, ঠিক কথা। অ্যাসেট অ্যাসেট হয়ে গেল।
একটা সুর এক নিন অথবা একটা ছোট সিংহাসন থেকে যাবে।
ঠিক কথা।
এই গোলাপ খাটগুলো পেয়ে যাবেন সিঙ্গেল জয়েন্টের, এগুলো পেয়ে যাবেন 50,000 টাকা করে।
বাহ।
এগুলো 50,000 টাকা করে। এগুলো মাল্টিপল স্টক রয়েছে আমাদের কাছে। আর ওই দিক দিয়ে বলবো একবার দেখিয়ে দিতে, এদিকে আমাদের কাছে কিছু স্টক রয়েছে, এগুলো কিন্তু রয়েছে শিরিষ কাঠ আকাশমণি কাঠের সিঙ্গেল জয়েন্টের ওপর।
আচ্ছা
আকাশমণি তো মাল্টিপল জয়েন্ট হয়, শিরিষগুলো সিঙ্গেল জয়েন্ট। এগুলো পেয়ে যাবেন 30,000 টাকা করে।
আচ্ছা,
এগুলো 30,000 টাকা করে রয়েছে। এছাড়া এদিকেও কিছু স্টক রয়েছে, এগুলো রয়েছে 40,000 টাকা করে শিরিষ কাঠের।
বাহ,
এদিকে রয়েছে, এগুলো আকাশমণি কাঠের রয়েছে, এটার দাম রয়েছে 45,000 টাকা। সব কিন্তু ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি,
প্রত্যেক কটার ডিজাইনই খুবই সুন্দর।
সবকটা হিট ডিজাইন। এটা আবার শিরিষ কাঠের রয়েছে, আমি আগে আকাশমণি কাঠের দেখালাম, এটা আবার আকাশমণি কাঠের রয়েছে।
বাহ।
প্রত্যেকটা খাট কিন্তু গালা করে রেডি করা হয়েছে, যাতে আপনার যখনই নেক্সট টাইম গালা হবে তখন যেন এরকম শাইনিংটা চলে আসে।
আচ্ছা, এটা ফাইনাল শাইনিং এর কাজটা।
গালা করে ফাইনাল শাইনিং হচ্ছে এই যে এইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ কি পিউ পালিশও আমরা করে থাকি। পিউ পালিশের শাইনিং আর গালা পালিশের শাইনিং এর মধ্যে আমার খুব একটা পার্থক্য লাগে না।
আচ্ছা। আচ্ছা।
কারণ কি দেখুন, এটা হচ্ছে গালা পালিশ করে আমাদের কারখানা থেকে রাখা, আর এটাকে আমরা কত যত্ন করে পিউ পালিশ রেখেছি।
আচ্ছা।
আজকে এদিকে শাইনিংটা দেখুন আর এদিকে শাইনিংটা দেখুন, কিন্তু দুটোই কিন্তু দেখা যাচ্ছে ন্যাচারালি পুরো এক। যদি আমরা ভালো করে পর্যবেক্ষণ করতে যাই, এই জায়গাগুলো যদি কখনো ড্যামেজ হয়ে যায়, যদি এখানে কোনো গুতাগুতি লাগে বা এইসব জায়গায় যদি কোথাও গুতাগুতি লাগে, কিন্তু পরবর্তীকালে এগুলো মেনটেন করা সম্ভব হয়।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো সেই জন্য সোফা কাম বেডটা অথবা যারাই পিউ পালিশ বলে সেগুলো কিন্তু ওয়ারেন্টি লেস হয়। কারণ এই যে বললাম 12 বছর 15 বছর ওয়ারেন্টি কিছু হবে না, মানুষ কিন্তু বাড়িতে সেই জিনিসটাকে ব্যবহার করবে, ব্যবহার করতে গেলেই কিন্তু সেই জিনিসটা ড্যামেজ হতে পারে।
আচ্ছা, ঠিক কথা।
দেখা গেলো আমি এখানে হাঁটছি, এখানে একটা জুতোর বাড়ি লেগে গেল, বা কোনো জায়গায় একটা বাচ্চা দেওয়া এসে খোঁচাখুচি করলো, সেগুলো মেনটেন করা সম্ভব হয় না।
হ্যাঁ, লাগতেই পারে, স্বাভাবিক। ঠিক ঠিক ঠিক।
গালা পালিশ হলে কি হয়, আপনারা কিন্তু ফ্রি সার্ভিস লাইফ টাইম আমাদের থেকে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
আজকে থেকে 5 বছর আগে যারা খাট নিয়েছে তাদেরকে আমরা দিচ্ছি।
আচ্ছা।
আর যদিও আমাদের একটা স্পেশাল অফার থেকেই যায় বা একটা কাস্টমারের প্রতি আমাদের একটা কমিটমেন্ট থেকে যায় যে এই প্রোডাক্টটা যে আপনি নিচ্ছেন, নেওয়ার পরে যদি ভবিষ্যতে মনে হয় যে আপনি এক্সচেঞ্জ করবেন, কারণ বা অকারণে, কারণ হচ্ছে যদি জয়েন্ট ফাঁকা হয়, ক্র্যাক হয়, যদি মনে হয় যে আপনি রাখবেন না, বা বিনা কারণ হোক কি আপনার এই মডেলটা ইউজ করতে আর ইচ্ছা করছে না।
আচ্ছা। আচ্ছা।
আজকে এই খাটটার দাম রয়েছে 35,000 টাকা, কারণ কি এটা মাল্টিপল জয়েন্টের রয়েছে, এটাই সিঙ্গেল জয়েন্ট হলো 40,000 টাকা।
ঠিক কথা। ঠিক। আচ্ছা।
তখন কিন্তু আপনার সেম ভ্যালুতে এক্সচেঞ্জ করতে পারবেন। আজকে কিন্তু
আচ্ছা, মানে যে দামে সে কিনে নিয়ে যাচ্ছে সেই দামে এক্সচেঞ্জ হয়ে যায়।
সেই দামেই এক্সচেঞ্জ করতে পারবেন, আর আমরা করিও।
বাহ। আচ্ছা।
অলরেডি আমরা 100-র ওপর খাট এক্সচেঞ্জ করে দিয়েছি।
বাহ, মানে কেউ যদি চায় স্বাদ বদল করতে 5 বছর বাদে যে আমি অন্য ডিজাইনের।
একদম দেখা যাচ্ছে এটা কেউ বাড়িতে শখে নিয়েছে, তার মেয়ের বিয়ে রয়েছে 5 বছর বাদে বা 10 বছর বাদে, এটা দেখা যাচ্ছে নিয়েছে 35,000 টাকা দিয়ে, 10 বছর পরে গিয়েও আপনি 35,000 টাকাই মাইনাস পাবেন মেন বিল থেকে।
আচ্ছা। বাহ।
ধরুন আপনি সেই সময়টা 50,000 60,000-এ খাট নিচ্ছেন, তো সেই সময় কিন্তু ওই দামটাই মাইনাস হবে।
আচ্ছা। আচ্ছা।
এটা মাথায় রাখতে লাগবে, 10 বছর পর কিন্তু এই খাটটার দাম আর 35,000 টাকা থাকবে না।
বাহ। ঠিক ঠিক।
তখন এই খাটই আবার যদি নেন, নতুন খাট নেন, তখন এই জিনিসের খাটটা মিনিমাম 50,000 টাকা দাম হয়ে যাবে, কিন্তু আপনাদের কাছে সেম ভ্যালু রিটার্ন দেওয়া হচ্ছে,
আচ্ছা, মানে সে যে প্রাইসে পারচেস করেছিল সেই প্রাইসটা লেস হবে, কারেন্ট প্রাইস লেস হচ্ছে না।
সেই প্রাইসটাই লেস হচ্ছে না, কারেন্ট প্রাইস হচ্ছে না, কারণ কি এটা তো সোনা না, কারণ কি সোনাটা জিনিসটা সবসময় দাম পাওয়া যায়, কারণ কি পুরোনো খাট তো আর কেউ নেবে না, সেগুলো অনেক দোকানদার আছে তারা নিয়ে আবার কম দামে সেল করে দেয়, সেই হচ্ছে ব্যাপার।
ঠিক কথা। ঠিক কথা। ঠিক ঠিক। বুঝতে পেরেছি।
তো দাম যেহেতু
মানে এটা এটা আপনার এখানে একটা ইউনিক জিনিস দেখলাম যে আপনি যদি কেউ এক্সচেঞ্জ করতে চায়, স্বাদ বদলের কারণে হোক বা অন্য কোনো পারপাসে হোক, আপনি পুরো নতুন ডিজাইনের নতুন খাট দিয়ে দেবেন সেম প্রাইসে।
পুরো এক্সচেঞ্জ, এরকম প্রচুর কারণ করা হয়েছে, অনেকে 25,000-এ খাট নিয়েছে, তারপর 40,000-এ খাট নিয়েছে, তারপর 70,000-এ খাট নিয়েছে, তার মাঝখানে আবার 50,000 টাকাও খাট নিয়েছিল, চারবার এক্সচেঞ্জই করে দেয়, প্রত্যেক বছর এক্সচেঞ্জ করে দেয়।
বাহ। বাহ।
তো আমাদের কোনো ফ্যাক্টর না, শুধু তার লস হচ্ছে, তাকে যে নতুন খাটটা নিতে লাগছে সেই দামটা এক্সট্রা পে করতে লাগছে, আর হচ্ছে যে রিটার্ন গাড়ি ভাড়াটা সেটা তাকে দিতে লাগছে।
এক্সট্রা পে করতে হচ্ছে, সেটা তো স্বাভাবিক। আচ্ছা, ওকে
মানে একটা খাট নিয়ে যদি আপনি 10 টাকা হিসাবেও ভাড়া ধরেন, প্রত্যেক বছর হয়ে যাচ্ছে 3000 টাকা।
ওকে
যদি 10 বছর পরে এক্সচেঞ্জ করে তো দেখা যাচ্ছে 10 টাকার ভাড়া 30,000 টাকা দিয়ে ঠেকছে।
ওকে, আচ্ছা
তো এটাকে মাথায় রাখতে হবে, 36,500 টাকা গিয়ে দাঁড়াচ্ছে 10 বছরে গিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটা মাথায় রাখতে লাগবে।
এটা আপনাদের এখানে কি ইএমআই ফেসিলিটি রয়েছে? কেউ যদি ইএমআই?
ইএমআই তো অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
ইএমআই এ আমাদের আরেকটা জিনিস বলে দিই, অনেকেরই কনফিউশন থাকে যে নো কস্ট ইএমআইটা রয়েছে কিনা।
হ্যাঁ,
নো কস্ট ইএমআই সব থেকে মেন বিষয় হচ্ছে যেই ফাইন্যান্স কোম্পানিগুলো ফাইন্যান্স করছে সবারই কিন্তু নানান এমপ্লয়িরা রয়েছে, তাদেরও কিন্তু ঘর আছে, সংসার আছে।
আচ্ছা, ঠিক ঠিক,
তো নো কস্ট ইএমআই তখনই হয় যখনই এই 35,000 টাকার প্রোডাক্টটা আমি 40,000 টাকা এমআরপি রেখে দেবো।
আচ্ছা
তো ইন্টারেস্টটা কিন্তু আপনার থেকে নিয়েই তারপর বলা হবে নো কস্ট, কোনো ইন্টারেস্ট আপনার থেকে নিলাম না।
আচ্ছা আচ্ছা
তো আমাদের কাছে যেটা রয়েছে উইথ ইন্টারেস্ট, যদি 30,000 টাকার প্রোডাক্ট কেনেন কিন্তু 3 থেকে 4 হাজার টাকা এক্সট্রা 8 মাসে গিয়ে যায়।
আচ্ছা আচ্ছা
এটা আপনারা যেখান থেকে ফাইন্যান্স করবেন ইন্টারেস্ট সবাইকে দিতেই লাগে, সেটা সোজাভাবে নিক আর ঘুরিয়ে নিক, আপনার কাছে নেবেন।
আচ্ছা, ঠিক কথা, ঘুরিয়ে নিক, ঠিক কথাই, ঠিক।
এরপর একটা সোফা কাম বেড আছে, সোফা কাম বেড কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 3 ফোল্ড।
আচ্ছা,
এটা কিন্তু পুরো 3 পার্টে খুলছে, 3 পার্টে খুলছে, ব্যাকেও ডিজাইন রয়েছে।
বাহ,
এই সোফা কাম বেড কিন্তু কখনো নষ্ট করার না, সোফা কাম বেডও রয়েছে।
আচ্ছা, এখানে একটা কেবিনও রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, স্টোরেজ তো থাকেই, এই স্টোরেজের মধ্যে ছোটখাটো হয়তো জিনিসপত্র রাখতে পারবেন।
আচ্ছা,
ব্যাস, এই
বাহ, দারুণ দারুণ।
এগুলো পেয়ে যাবেন আপনারা 40,000 টাকা। এই 32,000 35,000 টাকার মালগুলো আমরাও পারি ম্যানুফ্যাকচারিং করতে, কারণ কি ওতে আমার লাইফ টাইম ওয়ারেন্টি দিয়ে যাবে, 4-5 বছরের জন্য ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর 4-5 বছরে কোনো প্রোডাক্ট খারাপও হয় না। এর মূল বৈশিষ্ট্য হচ্ছে পেছনে কিন্তু পুরো কাঠটাকে পুরো কাঠের ডিজাইন রয়েছে,
ঠিক কথা। আচ্ছা, বাহ, পুরো একটা চকলেটি ডিজাইন রয়েছে।
পুরো কাঠের ডিজাইন রয়েছে। এই আর হচ্ছে পুরো সোফাটা হচ্ছে কোনো কাঁচি পাচি নেই, একদম ফ্ল্যাট, মানে আপনারা এটাকে কোনোভাবে খারাপ করতেই পারবেন না। গদিটা পাচ্ছি, গদিটা পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, গদিতে তো ডেফিনেটলি ওয়ারেন্টি থাকছে না,
তো না, গদিটা ওয়ারেন্টি না, ফোমটা থেকে যায়। কেউ যদি মনে করেন যে গদি খারাপ হয়ে গেছে তো সেই সময় কাপড়টাকে চেঞ্জ করে দিলেই হয়ে যায়।
ফোমটা থেকে যায়। আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে দিলে হয়ে গেল, ঠিক।
এই একটা সিরিজ কাঠের স্টকগুলো দেখি, এরিয়া বেশি স্টক রয়েছে। এটা পেয়ে যাবেন, এটা সেগুন কাঠের রয়েছে, এটার দাম পেয়ে যাবেন 55,000। এছাড়া সিরিজ কাঠের এই ডিজাইনটা পেয়ে যাবেন 40,000 সিঙ্গেল জয়েন্ট।
বাহ বাহ,
এই একটা কৃষ্ণচূড়া ডিজাইন রয়েছে, এর দাম রয়েছে 40,000 টাকা।
দারুণ দারুণ।
কাঠের মধ্যে একটা রয়েছে, এটার দাম রয়েছে 40,000 টাকা। সব এক জয়েন্টের,
বাহ, এই প্রত্যেকটাই সিঙ্গেল জয়েন্ট।
সিঙ্গেল জয়েন্টের, সব 2 ইঞ্চি কাঠ।
বাহ
এটা একটা রয়েছে, এটার দাম রয়েছে 40,000 টাকা। এই একটা ডিজাইন রয়েছে, এর দাম রয়েছে 40,000। এই একটা আকাশমণি কাঠের রয়েছে, এর দাম রয়েছে 45,000। এছাড়া এদিকে একটা নাইজেরিয়া সেগুন কাঠের রয়েছে, এর দাম রয়েছে 55,000।
বাহ,
তো সব কিন্তু দাম আমরা বলেই দিই ভিডিওতে, কারোর যেন কোনো অসুবিধা না হয়।
আচ্ছা
আকাশমণি যেরকম চেয়ার পেয়ে যাবেন, ডাইনিং সেট আমাদের স্টার্টিং হয়ে যায় আকাশমণি কাঠের 28,000 থেকে।
আচ্ছা আচ্ছা
তো ডাইনিং সেট আজকে এই ভিডিওতে দেখাচ্ছি না, খাটগুলো দেখিয়ে দিচ্ছি। তো এইগুলো আপনারা পেয়ে যাবেন 28,000 থেকে ডাইনিং সেট স্টার্টিং। এদিকে ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিল কিন্তু 12,000ও পেয়ে যাবেন, 15,000ও পেয়ে যাবেন।
আচ্ছা
আমাদের কি কারখানা আছে, কারখানাতে গেলে কিন্তু আপনারা এই কিন্তু পোড়া মালগুলো দেখে নিতে পারবেন।
আচ্ছা,
তো পোড়া মালগুলো দেখলে আপনাদের ভালোই লাগবে যে কাঠটা জেনুইন দেওয়া হচ্ছে কি।
ঠিক ঠিক,
এবার আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু পার্টিকাল বোর্ড খুব ভালো চলছে মার্কেটে।
হ্যাঁ।
আজকে দিনে গ্যারেজগুলো দেখুন, দেখুন এই জায়গাগুলো ফুলে ফুলে যাচ্ছে, আমরা কিন্তু সেল করছি না, এটা জাস্ট ডেমো হিসেবে দেখাচ্ছি যে দেখুন ফুলে ফুলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তো এগুলো দেখুন বেশি দিন কিন্তু লংজিভিটি হওয়ার না, তো জাস্ট তারা তো পারবে না তাদের দোকানে কাঠ ঢুকাবে, তো আমি কিন্তু পারি আমাদের দোকানে প্লাইয়ের মাল দেখাতে।
আচ্ছা আচ্ছা।
তো এটাই সবথেকে বড় জিনিস, আমি কাস্টমার কিন্তু ভালো আর মন্দের বিচারটা না এখানে এসেই করতে পারে যে কোনটা ভালো কোনটা খারাপ।
ঠিক ঠিক
এই ধরুন আমরা দিচ্ছি হচ্ছে মোটা হাইড্রোলিক, আমাদের থাকে হচ্ছে মোটা হাইড্রোলিক, আর এইসব খাটে কিন্তু নর্মাল হাইড্রোলিক দেওয়া।
ঠিক। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো দেখুন এই হাইড্রোলিক কিন্তু খারাপ হয়েই যায়, আর এগুলো কিন্তু নিচ অব্দি গ্রাউন্ড বক্স হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
গ্রাউন্ড বক্স কথার অর্থ হচ্ছে আপনি কিন্তু ভবিষ্যতে বা যখনই হোক এই সামনে জায়গাগুলো কিন্তু পুষতে পারবেন না, মানে নোংরা পরিষ্কার করা যাবে না।
মেঝেটা ব্যবহার করা যায়। আচ্ছা, হ্যাঁ, নোংরা পরিষ্কার করে।
কিন্তু কাঠের খাটে কি হয়েছে, নিচগুলো কিন্তু পুরো ফাঁকা রয়েছে, এগুলো কিন্তু পরিষ্কার করা যায়।
ঠিক ঠিক।
তো যখনই আপনাকে দোকানদার একটা ওয়ারেন্টি দেবে 5 বছর, দেখা যাচ্ছে 5 বছর আপনি যদি ঘর না পোষেন তাহলে কিন্তু ঠিক আছে, কিন্তু ঘর যদি পরিষ্কার করেন এখানে কিন্তু জল টল লাগবেই, জল লাগতে লাগতে পুরো শেষ।
মানে এই হুম। ঠিক। আচ্ছা। হ্যাঁ, ডেফিনেটলি। মানে এইগুলো কি রাখা রয়েছে শুধু ডিফারেন্সটা বোঝানোর জন্যই?
জাস্ট ডেমোটা দেখানোর জন্য যে কাস্টমার আসলে যেন প্রোডাক্টটা দেখতে পারে।
মানে
আপনারা কেউই পাবেন না আমার কাছে আসলে, আমি কিন্তু বারবারই বলে দিচ্ছি। কারণ হচ্ছে আমরা চাই কাস্টমাররা কাঠের মাল নিক, ভালো প্রোডাক্ট নিক, যেটাতে আমি স্যাটিসফাইড হয়ে ওয়ারেন্টিটা দিতে পারবো।
ঠিক
আজকে এই ভিডিওটা ধরো আমাদের আগস্ট সেপ্টেম্বর মাসে পোস্ট হলো, 2030-এ গিয়ে কিন্তু এই ভিডিওটা ইউটিউবে থেকে যাচ্ছে।
ঠিক কথা। ঠিক কথা। একদম একদম।
তো 5 বছর ওয়ারেন্টি, 10 বছর ওয়ারেন্টি দিয়ে একটা প্রোডাক্ট বিক্রি করেছি, 5 বছর তো এমনি চলে যাবে।
ঠিক, একদম
আজকে যখন ইউটিউবে মানুষ আপনাদের কাছে পৌঁছাতে পারছি, সবার কাছে পৌঁছাতে পারছি, এটা কিন্তু একটা বড় মাধ্যম হয়ে দাঁড়িয়েছে।
একদম
তো সেখানে কমিটমেন্ট যেন কমিটমেন্টই থেকে যায়।
একদম একদম। অনেকেই আছে যারা মিসকমিটমেন্ট করে।
এইবার একটা কথা বলে দিই, যারা আমাদের প্রিভিয়াস কাস্টমার রয়েছে, যারা সার্ভিস স্যাটিসফাইড হয়েছে, তারা কিন্তু রিভিউ অতটা দেয় না, আমি জানি না কেন দেয় না, আর আমার প্রয়োজন মনে করি না, কারণ কি রিভিউ দিয়ে কখনো বড় হওয়া যায় না।
ঠিক, এটা ঠিক কথাই।
কিন্তু যারা আর কি সার্ভিস নেননি বা পাননি, তারা অবশ্যই আমায় কন্ট্যাক্ট করুন।
ঠিক
ফেসবুক ইউটিউবে কমেন্ট করে কোনো লাভ হবে না, আপনাদেরকে আমি পৌঁছাতেই পারবো না আপনাদের কাছে।
ঠিক কথা।
যখন কিন্তু খাট নিয়েছিলেন বা নেবেন তখন কিন্তু আপনাকে দোকানেই আসতে হবে।
দোকানে আসতে হবে, ঠিক।
ক্যাশ অন ডেলিভারি যখন আমাদের ছিল তখন অনেক 2021-22-এ ছিল, কিন্তু তাও কিন্তু কাস্টমাররা এসছে। তো সবাইকেই হচ্ছে আমন্ত্রণ রইল কি সবাই আসুন, এসে দেখুন।
আচ্ছা। ঠিক।
বা যদি কোনো খাটে ডিফেক্ট হয়ে থাকে, প্রিভিয়াস দিনে যে খাটগুলো আমরা দিয়েছি, আমাদেরকে নির্দ্বিধায় মানে কন্ট্যাক্ট করে নিন।
জানান আর কি, কন্ট্যাক্ট করবো।
কমেন্ট করে দেখবে, কমেন্ট করলে না আমি দেখলামই না, তখন কিন্তু একটা মিসকমিউনিকেশন থেকে যাবে।
মিসকমিউনিকেশন থেকে যাবে, ঠিক কথাই।
তো স্ক্রিনে যাওয়ার নাম্বার রইলো, এখানে আপনারা কন্ট্যাক্ট করুন।
ঠিক।
আর যারাই আসছে তারা কিন্তু আমাদের কাছ থেকে গিফট হিসাবে পেয়ে যাবেন কাঠের বানানো টেবিল।
আচ্ছা।
এটা হয়তো এই ভিডিওটা আমি দেখাতে পারলাম না, কিন্তু আমরা প্রত্যেক ভিডিওতে দেখিয়ে থাকি কাঠের বানানো টেবিল আর কাঠের বানানো সিংহাসন একদম গিফট হিসাবে, যেটা কিন্তু আপনার সারা জীবন ওই প্রোডাক্টটাকেও বাড়িতে রেখে দিতে পারবেন।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, এটা কত টাকার কেনাকাটা করলে গিফটটা থাকছে?
এরকম ব্যাপার নেই, আমাদের কাছে যে সমস্ত প্রোডাক্ট গুলো আছে খাট নিলে সবাই পেয়ে যাবে।
আচ্ছা।
আমাদের কাছে সব তো খাটই 30-35 থেকে খাট রয়েছে, 25,000-এর খাট রয়েছে, যাই প্রোডাক্ট নেবে তার সাথে পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, বেডরুম প্যাকেজ যদি কেউ নিতে চায় তাহলে স্যার?
দেখুন, বেডরুম প্যাকেজে আমরা খুব একটা ডিল করি না, কারণ কি আমরা মূল বৈশিষ্ট্য হচ্ছে খাটটার উপরই ফোকাস রাখি।
আচ্ছা। আচ্ছা।
আমাদের কাছে যেমন আলমারিটা পাবেন না, এছাড়া সোফা কাম বেডটা পাবেন, ডাইনিংটা পাবেন, ড্রেসিং টেবিলটা পাবেন, কিন্তু সেগুলো অর্ডার অনুযায়ী বা হচ্ছে স্টক অনুযায়ী দেওয়া হয়।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আমরা কিন্তু একটা জিনিসের উপর ফোকাস রেখেই কাজ করি, সেটা মাত্র হচ্ছে খাট।
আচ্ছা, মানে আপনারা বলতে গেলে কাঠের খাটের স্পেশালিস্ট।
হ্যাঁ একদম, যে মানে সব এক ডাক্তার কিন্তু সব রকম রোগের চিকিৎসা করতে পারে না।
একদম একদম ঠিক।
যে একটা কেউ চোখ দেখাতে গেছেন, সেখানে কিন্তু আপনি হার্টের ট্রিটমেন্ট পাবেন না।
একদমই একদমই।
তো মাল্টিপল ডাক্তাররা আছে, তারা কিন্তু এমডি হয়।
মানে আপনি বলতে চাইছেন যে কোনো প্যাকেজে না গিয়ে যে যেটাতে স্পেশালিস্ট তার কাছেই আসা উচিত।
একদমই তাই। কারো যদি আলমারি পছন্দ হয়, দেয়ালের মধ্যে আলমারি না করে ভালো স্টিলের আলমারি বানিয়ে নিন, যেটা কিন্তু আপনার দুটো জেনারেশন ব্যবহার করতে পারবে।
ঠিক কথা।
একটা যদি যে কোনো কিছু ডাইনিং বানান তো খাটের, মানে কাঠের বানান, তো খাট বানাবেন তো কাঠের বানান, তো যে জিনিসটা আপনার বাড়িতে সারা জীবন থেকে যাবে।
আচ্ছা। ঠিক।
এই হচ্ছে আমার আজকে ভিডিওতে বলার ছিল। তো আপনারা আসুন, যদি আমাদের স্টকগুলো আরো ভালো মতো দেখার হয় তো ভিডিওটাকে স্কিপ করে একটু আগে চলে যান, স্কিপ করে সবাই পেছনে আগে চলে যান, পরপর পরপর দেখতে থাকুন, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক। একদম একদম।
প্রত্যেকটা স্টক পেয়ে যাবেন। আর আমাদের কাছ থেকে কিন্তু বাজাজ ফিনসার্ভের ইএমআই রয়েছে। আমরা কিন্তু আরেকটা জিনিসও বলে দিই, আমরা বাজাজ ফিনসার্ভের ইএমআই 40 থেকে 50 কিলোমিটারের মধ্যে করতে পারি, এই না যে সারা পশ্চিমবাংলা করি, কারণ কি আমরা যেই রেঞ্জের মধ্যে সার্ভিস দিতে পারবো কাস্টমারদের, শুধুমাত্র সেই রেঞ্জের মধ্যেই করা।
আচ্ছা। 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 আচ্ছা, কেউ যদি ভিডিও দেখে প্যান ওয়েস্ট বেঙ্গল বা ইন্ডিয়া থেকে অর্ডার দিতে চায়, কারো যদি পছন্দ হয় দেখে?
আর না, আমরা 50-70 কিলোমিটার বাইরে ডেলিভারিও করি না, কারণ একটা জিনিস মাথায় রাখি, আমার পক্ষে সম্ভব না কাশ্মীরে গিয়ে সার্ভিস দেওয়া।
আচ্ছা।
হয়তো মাল পাঠিয়ে দিলাম, সেও পেমেন্টও দিয়ে দিল, কিন্তু ওই যে
ঠিক কথা। হ্যাঁ, মানে সার্ভিসটা আশা না করাই ভালো যদি দূর থেকে অর্ডার করা হয়।
একদমই তাই। তো সেক্ষেত্রে আমরা ডেলিভারি করি, সার্ভিস তো দূরের কথা, আমরা কিন্তু কলকাতা রেঞ্জের মধ্যে বা এদিকে কৃষ্ণনগর, এদিকে আপনার মেমারি, এদিকে উত্তরপাড়া এর মধ্যে থাকি, যাতে আমার মিস্ত্রিরা গিয়ে ভবিষ্যতে গিয়ে আপনাকে সার্ভিস দিতে পারে।
আচ্ছা। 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 আচ্ছা, যেহেতু আপনি লাইফ টাইম সার্ভিস দিচ্ছেন সেই কারণে।
একদমই তাই, আমাদের লোকালিটিটার মধ্যে থাকাটাই উচিত, সেসব যার
আচ্ছা, মানে দিতে পারবেন সার্ভিসটা, একদমই তাই।
দিতে পারবে স্যার। তো আমাদের আরেকটা জিনিসও বলে দিই, আমাদের ডেলিভারি 50 থেকে 70 কিলোমিটার ডেলিভারি ফ্রি রয়েছে।
আচ্ছা।
আর ভিডিওর মধ্যে একটা কথা না বললেই নয়, আমাদের যারা লেবাররা যায়, যেহেতু আমাদের ডেলিভারিটা ফ্রি থাকে, তাদের একটা জলপানির ব্যাপার থাকে, তো এটা আমাদের ভাগ করা রয়েছে যাতে কোনো অসুবিধা না হয়, কারণ তারাও তো খাটাখাটি করে এই কাঠের জিনিসগুলো উপরে তোলে, তো তাদের ক্ষেত্রে হচ্ছে পারিশ্রমিক থাকে।
হুম। আচ্ছা। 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 ঠিক। ঠিক। একটা পারিশ্রমিক তো থাকেই ডেফিনেটলি।
তো সেটা আপনারা একতলা দোতলা হলে 500 টাকা, তিনতলা চারতলা হলে 1000 টাকা।
আচ্ছা। আচ্ছা।
এছাড়া আর কোনো হিডেন কস্ট নেই যে আপনার বাড়িতে গিয়ে এরকমভাবে চাওয়া হবে।
আচ্ছা।
তো মিস্ত্রিদের এটাই রিকোয়ারমেন্ট থাকে, তো এটা সহযোগিতা করবেন তো আমাদেরও খুব ভালো লাগে।
আচ্ছা। নিশ্চয়ই নিশ্চয়ই।
কারণ কি আমরা যখন সার্ভিস দিতে যাই তখন কিন্তু আমাদের স্টাফরা কোনো টাকা চায় না। হ্যাঁ, হয়তো বা তখন আপনি কিছু খাওয়ালেন, 100-200 টাকা কিছু খাওয়ালেন বা দিয়ে দিলেন, সেটা আলাদা ব্যাপার।
আচ্ছা, সেটা আলাদা ব্যাপার ডেফিনেটলি।
কিন্তু আমরা কিন্তু যখন সার্ভিস দিতে যাই তখন কিন্তু ফ্রি অফ কস্টও সার্ভিস দিই।
আচ্ছা
তো তখনও যদি আমাদের 500-1000 টাকা যায় এক একটা খাট প্রতি, তো আমি কিন্তু দিয়ে দিই।
আচ্ছা, ঠিক, আচ্ছা,
তো আজকের ভিডিওতে এতটাই বলার ছিল। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো রকম মন্তব্য থাকে আপনারা জানাবেন, ফোন করে জানান। আর আমার নাম্বার হোয়াটসঅ্যাপ রয়েছে, স্ক্রিনে যাওয়া নাম্বারে।
অবশ্যই। স্ক্রিনে নাম্বার থাকছে, ডেসক্রিপশনে থাকছে ডিটেলস। ভিডিও শেষ করার আগে আসার ডিরেকশনটা স্যার একটু বলে দেবেন।
আমাদের লোকেশন খুবই ইজি, মানে আমাদের লোকেশন হচ্ছে কাঁচরাপাড়াতে। কাঁচরাপাড়া হচ্ছে উত্তর 24 পরগনাতে। উত্তর 24 পরগনা হচ্ছে জেলা, কাঁচরাপাড়া হচ্ছে আমাদের এখানে শহরের নাম।
আচ্ছা
কৃষ্ণনগর থেকে আসলে শিয়ালদাগামী ট্রেনে নামতে হবে কাঁচরাপাড়াতে, অথবা শিয়ালদা থেকে আপনাকে যদি কাঁচরাপাড়া আসতে লাগে তাহলে Shantipur local, Krishnanagar local, Kalyani Simanta local, north লাইনের অনেক ট্রেন রয়েছে, এদিকে চলে আসবেন।
আচ্ছা
কাঁচরাপাড়া স্টেশনে নেবে কাউকে জিজ্ঞেস করবেন ফায়ার ব্রিগেড যাবো, অথবা কাঁচরাপাড়া পৌরসভা যাবো, অথবা পলিটেকনিক গার্লস হাই স্কুল যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই তিনটে হচ্ছে প্রাইম লোকেশন আমাদের দোকানের একদম সামনে।
আচ্ছা
স্টেশন থেকে মাত্র 1 থেকে 2 মিনিট হাঁটা পথ, তো একদম ইজিলি আসতে পারবেন।
আচ্ছা। আর যদি কেউ কারখানায় যেতে চায়?
কারখানা যেতে গেলে আমাদের হালি শহরে আসতে লাগবে। হালি শহর হচ্ছে কাঁচরাপাড়ার আগের স্টেশন।
আচ্ছা আচ্ছা
ওখান থেকে টোটো বা অটো ধরে আমাকে ফোন করবেন, আমাদের লোকেশন আছে ওখানে মনসাতলায়, 10-15 মিনিট লাগবে টোটো করে, ওখানে গিয়ে চলে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এছাড়াও যদি কিছু আরো প্রোডাক্ট স্টক দেখতে চান, আমাদের এদিকেও একটা দোকান রয়েছে, তো এখানে এসেও দেখতে পারবেন।
আচ্ছা
এখানে মেনলি আসবেন, আমরা বাদ বাকিটা গাইড করে দেবো।
আচ্ছা। Okay okay sir, thank you so much আমাদের চ্যানেলে আসার জন্য। আচ্ছা, আমাদের দর্শকদের জন্য কি কোনো অফার কিছু থাকছে?
দেখো, দর্শকদের জন্য যে যে অফারগুলো আমার মেন Lifetime Warranty, দ্বিতীয়ত হচ্ছে টেবিল অথবা সিংহাসন ফ্রি, তৃতীয়ত হচ্ছে আপনার ডেলিভারি 50 থেকে 70 কিলোমিটার ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা
এটাই হচ্ছে আমার কাছে দেওয়া অনেক বড় অফার। কারণ কি আমি ওই ছোটোখাটো ম্যাট্রেস বা ইলেকট্রনিক্স জিনিস, ওই যে দুদিন পর স্মার্ট ওয়াচ, যাই হোক, আমরা আগের ভিডিওতে আমরাও দেখিয়েছিলাম, দেওয়ার পর দেখছি যে আমার দোকানেই মালটা খারাপ হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
তো এই সমস্ত জিনিস দেবো না যাতে আপনার কোনো ড্যামেজ হয়। ম্যাট্রেস সবাইকেই পারচেস করে নিতে লাগবে। আমাদের কাছে 1500 থেকে ম্যাট্রেস স্টার্টিং হয়ে যাচ্ছে, 2000 3000 থেকে 10,000 টাকা অব্দি ম্যাট্রেস রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
সেটা কার্লন ব্র্যান্ডও পাওয়া যায়। নেবেন তো ভালো জিনিস নেবেন।
ঠিক কথা,
গিফটের জিনিস একটা জিনিস মাথায় রাখতে লাগবে, গিফট মানে দোকানদার সেই দামটা ইনক্লুড করে রেখেছে।
একদম একদম ঠিক কথা,
তো সামান্য একটা টেবিল সিংহাসন গিফট দিই, তারও ভ্যালু আছে 500 টাকা। তো সেটা আমরা গিফট দিই, এটাই মনে হয় যে আমাদের কাছে অনেক বড় দেওয়া বা কাস্টমারের কাছে অনেক বড় নেওয়া আমাদের থেকে।
ঠিক ঠিক। আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলে আসার জন্য।
ঠিক আছে, তো আমি ফোকাস রাখি সবসময় প্রোডাক্টটাতে, কারণ কি গিফট দিতে গিয়ে এমন কি হয় প্রোডাক্ট কোয়ালিটি লো হয়ে যায়।
ঠিক কথা, অনেকেই আছে যে প্রোডাক্ট দিয়ে দিচ্ছে, গিফট দিচ্ছে, কিন্তু তারপরে সার্ভিস দিতে পারছে না, এরকম অনেক সময় আমরা দেখতে পাই।
ঠিক আছে, সবাই দোকানদাররা সবাই চায় একটা প্রফিট করে ব্যবসা করতে।
ঠিক কথা,
গিফট হচ্ছে কাস্টমারকে অ্যাট্রাকশন দেওয়া।
ঠিক,
আমরাও একটা মানুষ, আমরাও চাই যে কোথাও গিফট দিলে বা কোথাও যদি দামটা নেগোসিয়েশন হয় আমাদের খুব ভালো লাগে।
ভালো লাগে, ঠিক কথা,
কিন্তু দেখুন, আমরা কিন্তু ভিডিওতে প্রত্যেকটা মালের দাম বলে দিই।
ঠিক
শিরিষ কাঠের দাম 30,000 থেকে 40-45 অব্দি, আকাশমণি কাঠের 40 থেকে 50-এর মধ্যে, নাইজেরিয়া সেগুন আছে আপনার 50 থেকে 60-এর মধ্যে। তারপরে যেটা আছে CP সেগুন। এই আমরা কিন্তু প্রত্যেকটা মালের দাম বলে দিই, আর আমরা এই দামের উপরেই ডিল করি।
আচ্ছা, ঠিক ঠিক,
আর যখনই এক্সচেঞ্জ ভ্যালু দিই কিন্তু এই দামের উপরেই দিয়ে থাকি, কারণ কি আমরা সবাইকে নোটিফাই করে দিই আপনি কোন বছর কোন খাটটা নিয়েছিলেন, সেই ভিডিওতে কিন্তু সেই খাটটা থাকলেই কিন্তু আপনি সেম ভ্যালু পাচ্ছেন।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক,
আর বিল অবশ্যই রেখে দিতে লাগবে, কারণ কি দাম যেন যেটা নেওয়া হয়েছে যদি কিছু ডিসকাউন্ট দেওয়া হয় তো সেই দামটাই কিন্তু মাইনাস হয়।
আচ্ছা আচ্ছা,
এই জন্য সবাইকে বলা হয় সারা জীবন বিলটাকে রেখে দিতে।
বিলটাকে রেখে দিতে। ডেফিনেটলি। অসংখ্য ধন্যবাদ স্যার, আমাদের চ্যানেলে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you.
নমস্কার।
আপনি এখনো ভিডিওটি দেখছেন, তার মানে আমি নিশ্চিত আপনার ভিডিওটি ভালো লেগেছে এবং আপনার হেল্পফুল মনে হয়েছে। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, নিচের কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আর এখনো যদি আপনি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিচে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশে থাকা বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশন অ্যালাউ কিন্তু অবশ্যই করে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের আরো অন্যান্য ভিডিও দেখতে চান তাহলে আমার ডান দিকে এবং বাঁ দিকে দুটো প্লে লিস্ট আসছে, সেই প্লে লিস্টে গিয়ে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন আমাদের চ্যানেলে। আর আপনি যদি চান আপনাদের বিজনেসের ভিডিও আমি এভাবে আমার চ্যানেলে আপলোড করি, তাহলে ওপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস থেকে সরাসরি আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।